প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় মংলি গ্রামে। এই গ্রামে সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের বেশ কিছু গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন মিন্টু ভাই। মিন্টু ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে?
চলছে ভাই মোটামুটি।
চলছে মোটামুটি।
হ্যাঁ,
আচ্ছা, কালেকশন কয় পিস?
কালেকশন আজ আছে ভাই 8 পিস।
আপনার কাছে তো মোটামুটি খুব ভালো মানের কালেকশন থাকে অল্প দামের মধ্যে।
জি ভাই, জি
আজকে 8টা দেখবো, সবই 24 সালে বের হবে কি?
সবই 24 সালে।
আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখাই দর্শকদেরকে এবং আমরাও দেখি। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর,
এটা একটা পাখরা আনকমন দেখেন, লালের উপর সাদা চাপ।
আনকমন, লালের ওপর সাদা প্রিন্ট।
হ্যাঁ
আচ্ছা, জাতটা কি শাহিওয়ালই তো?
হ্যাঁ ভাই শাহিওয়াল।
শাহিওয়ালের মধ্যে এরকম এসছে।
হ্যাঁ দেখেন, এটা 2 দাঁত।
বয়সটা কেমন হয়েছে এটার? দুই দাঁত হয়েছে। আচ্ছা, আজকের কালেকশনের এটা হচ্ছে প্রথম গরু, দুই দাঁত বয়স। ওজনটা কেমন আছে?
এরা ওজন হয়তো 10-এর কম হবে, 5 মনের ভাই।
5 মনে 10 কেজি কমে যাবে।
জি, এটা দাম রাখবো 1,26,000।
দাম কেমন রাখবেন? 1,26,000। দাম দর করে নেওয়ার সুযোগ আছে?
সীমিত ভাই।
মানে যা বলে দর বলে দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, পাশেরটা একটু দেখবো। এটা কোন জাতের?
এটাও দেখেন শাহিওয়াল গরু, সুন্দর সবল গরু, লাভি মাথা।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, শাহিওয়াল জাতের একটা বিগ সাইজের গরু।
হ্যাঁ দেখেন,
এটার বয়স কেমন?
এটাও 2 দাঁত ভাই।
দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, দর্শক নাভি গলাগুলো দেখেন। প্রত্যেকটা গরু নেওয়ার ক্ষেত্রে আপনারা জাতমানটা আগে দেখবেন। শুধুমাত্র গরু দেখেই দাম কম বলে নিয়ে নেবেন তা না, জাতও আছে দামও কম আছে এখানে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু ওজন হবে?
এটা 4.5 মণ হবে ভাই।
4.5 মণ। কত দাম তো রাখবেন?
এটা 1,24,000 হলে দিয়ে দেবো।
1,24,000 হলে দিয়ে দেবেন। কথা বলার সুযোগ থাকবে?
সীমিত ভাই, সম্মানের ক্ষেত্রে।
পাশের যেটা আছে আপনার কালেকশনের 3 নম্বর গরু, লাল টকটকে গরু, নাভি কম্বল যুক্ত একটা গরু।
দেখেন, হ্যাঁ
কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই, দেখেন,
শাহিওয়াল জাত। আচ্ছা আচ্ছা, কতটুকু বয়স হয়েছে এটার?
এটাও 2 দাঁত।
দুইটা দাঁত হয়ে গেছে। আচ্ছা, গঠনগুলো দেখতে হবে দর্শক, আপনাদেরকে বারবার বলছি গঠনগুলো দেখেন, যেমন চূড়া, মাথা, কম্বল, নাভি, স্ট্রাকচার সব দিক থেকে পারফেক্ট কালেকশন।
জি ভাই,
ভাই এটার কতটুকু ওজন হবে?
এটাও 10-এর কম 5 মণ হবে।
10 কেজি কম 5 মণ হবে। দামটা কেমন রাখছেন এটার?
এটাও 1,26,000 ভাই।
1,26,000। দাম দরের সুযোগ থাকবে?
ভাই সীমিত, সম্মানিত করতেই হয় ধরেন।
অল্প করবেন।
জি ভাই,
পাশেরটা একটু দেখবো। আজকের কালেকশনের 4 নাম্বার গরু, এটা জাত হিসাবে কোন জাতের?
এটাও শাহিওয়াল গরু ভাই, দেখেন।
শাহিওয়াল গরু। নাভি কম্বলগুলো দেখতে হবে দর্শকদেরকে, চূড়া দেখতে হবে, মাজার সাইজটা দেখতে হবে, গঠন দেখতে হবে, কালার দেখতে হবে। আমি বারবার বলছি দর্শকদেরকে, জাত মানটা আগে দেখবেন। জাত মানে যদি আপনি ভালো নিয়ে যেতে পারেন লাভবান হতে পারবেন।
জি ভাই,
মিন্টু ভাই, আপনার কাছে এই কালেকশনটা কয় দাঁতে?
এটা 2 দাঁত ভাই।
ওজন 4.5 মণ।
এটা 4.5 মণ হবে ভাই। একবারে 100 টাকা কম হবে না 4.5 মণের।
খুবই সুন্দর একটা গরু। কত দাম দর রাখছেন?
এটাও 1,24,000 হলে দিয়ে দেবো।
1,24,000। দাম দরের সুযোগ থাকবে সীমিত।
সীমিত ভাই।
পাশেরটা একটু বিগ সাইজ মনে হচ্ছে, এটা একটু দেখান আমাদেরকে।
জি ভাই,
উঁচু এবং লম্বা চড়া একটা গরু, কালারফুল গরু যাকে বলে।
জি, এটাও শাহিওয়াল গরু ভাই।
কোন জাতের এটা? শাহিওয়াল গরু। এটার বয়সটা কতটুকু হয়েছে?
এটাও 2 দাঁত ভাই।
দুইটা দাঁত হয়ে গেছে।
জি ভাই,
কালেকশনের এটা হচ্ছে 5 নাম্বার গরু, দুই দাঁত বয়স।
5 নম্বর গরু।
ওজন কেমন হবে?
এটা 4.5 মণ হবে।
4.5 মণ। দামটা কেমন রাখছেন?
এটা 1,24,000
1,24,000। সেই ক্ষেত্রে কি দাম দরের সুযোগ পাবে দর্শক?
সীমিত ভাই।
সীমিত। পাশেরটা একটু দেখান। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার 6 নম্বর গরু।
এই যে দেখেন, এটাও শাহিওয়াল গরু।
কোন জাতের এটা?
দেখেন আপনি মানুষকে দেখান,
শাহিওয়াল গরু। আসলে দর্শকদেরকে দেখাইতে হবে জাতমানটা মেইন।
হ্যাঁ মাথা চূড়া আপনি ভালোভাবে দেখান।
একটা গরু জাতমানটা দেখতে হবে, মাথা চোড়া কাঠ দেখার মতো। এটা বয়সে হয়ে গেছে কি?
এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ, এটা 1,26,000
কত দাম দর রাখছেন এটার? 1,26,000। দাম দরের সুযোগ থাকবে?
সীমিত ভাই।
পাশের যেটা আছে আপনার কালেকশনের, এটা হচ্ছে সর্বশেষ কালেকশন, না আগেরটা 7 নম্বর।
এটা হলো 7 নম্বর কালেকশন দেখেন।
7 নম্বর নাভি কম্বল বেশ ঝুলন্ত, মাজাটাও অনেক মোটা, চূড়াটা দেখার মতো,
জি ভাই, এখনো জায়গা আছে কিনা দেখেন এই যে।
এখনো অনেক ঢিল আছে। আচ্ছা আচ্ছা, মাজার দিকে টান দিলে বাড়ছে দেখেন, আর পেটের দিকে টান দিলে তো আরো বাড়বে,
হ্যাঁ, এই যে এগলান দেখেন, এগলান।
এগুলাই বাড়ছে।
হ্যাঁ, তাহলে এগলান ধরলে কি হবে খেয়াল করেন।
আচ্ছা, কতটুকু দাম রাখছেন এটার?
এটা দাম রাখছে 1,28,000।
1,28,000।
এটা একটু বড়, এটা হয়তো 2-5 কেজি কম হবে 5 মনের।
আচ্ছা, 5 মনে।
হ্যাঁ,
আচ্ছা, শেষেরটা কি অবস্থা? এটা কি জাত?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
দেখেন আপনি মানুষকে দেখান, আমি বললে হবে না।
বয়স কতটুকু হয়েছে?
এটাও দুই দাঁত,
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স। ওজন কেমন হবে?
এটা 5 মণ হবে ভাই।
5 মণ। দামটা কেমন রাখবেন?
এটা 1,32,000 রাখবে।
1,32,000। তাহলে আমরা 4 মণ 20 কেজি, অর্থাৎ 4.5 মণ থেকে 5 মণ ওজনের গরুগুলো দেখলাম।
জি ভাই,
1,24,000, 26, 28, 32।
32 সাইজ
এখানে 8টা গরু ছিল। 8টা গরু যদি লট করা যায় তাহলে লটে কত করে হলে দিতে পারবেন?
1,22,000 টাকা করে হলে ভাই দেবো।
আজকের এই কালেকশনগুলো 1,22,000 টাকা করে হলে আপনি দিয়ে দিতে পারবেন।
একবার ডিসকাস্টিং,
সেই ক্ষেত্রে আর কি কথা বলার সুযোগ থাকবে?
হয়তো খুব সীমিত, মানে দাম করার মতো সুযোগ নাই।
সেই রকম সুযোগ নাই।
জি ভাই,
তো আজকের মতো তাহলে বিদায় নিব, আবার দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।